আসসালামু আলাইকুম। আগামী 30 জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল ইয়ারের অর্থনীতি ডিপার্টমেন্টের সামষ্টিক অর্থনীতি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের ক্লাসে আমরা সামষ্টিক অর্থনীতি বিষয়ের একদম লাস্ট মিনিটের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। আমরা আশা করছি এই সাজেশনের যে প্রশ্নগুলো আমরা দিয়েছি এখান থেকেই তোমরা সব প্রশ্নই কমন পাবে ইনশাআল্লাহ। সে সাথে পরবর্তী পরীক্ষাগুলো সাজেশন পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 1 থেকে 2 দিন আগে এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে সামান্য কিছু পারিশ্রমিক দেওয়া লাগতে পারে। প্রথম প্রশ্ন, খ বিভাগের বাণিজ্য চক্রের পর্যায়সমূহ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। ওকান বিধিটি ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, জিএনপি ব্যবধান ধারণাটি ব্যাখ্যা করো। পিণ্ড প্রভাব বলতে কি বোঝায়? ত্বরণ সহগ এবং মূলধন উৎপাদন অনুপাতের সম্পর্ক নির্ণয় করো। অর্থের চাহিদার নির্ধারকগুলো সংক্ষেপে ব্যাখ্যা করো। তারল্য ফাঁদ ধারণাটি ব্যাখ্যা করো। M1, M2, M3 ধারণাগুলো ব্যাখ্যা করো। ইজ ও এলএম রেখার সংজ্ঞা দাও। ইজ রেখার স্থানান্তরের কারণগুলো উল্লেখ করো। মূলধনের প্রান্তিক দক্ষতা এমইসি ও বিনিয়োগের প্রান্তিক দক্ষতা এমইআই এর মধ্যে পার্থক্য লিখো। স্বয়ংভূত ও পরোচিত বিনিয়োগের মধ্যে পার্থক্য নির্দেশ করো। তারপর হচ্ছে প্রদর্শন প্রভাব এবং র্যাচেট প্রভাবের ধারণা ব্যাখ্যা করো। অস্থায়ী আয়ের প্রান্তিক ভোগ প্রবণতা ব্যাখ্যা করো। 0, এটা ব্যাখ্যা করতে হবে। তারপরে মুদ্রাস্ফীতি ব্যবধান হ্রাসকরণের রাজস্ব নীতির কার্যকারিতা ব্যাখ্যা করো। স্টেগফ্লেশন কি, এর কারণগুলো ব্যাখ্যা করো। অর্থনৈতিক প্রবৃদ্ধির উপাদানসমূহ ব্যাখ্যা করো। অর্থনৈতিক স্থিতিশীলতার উপাদানগুলো চিহ্নিত করো। এই 18টি প্রশ্ন পড়লেই তোমরা আশা করি সব প্রশ্নই কমন পাবে। এবার গ বিভাগের প্রশ্নগুলো দেখো। সামষ্টিক অর্থনীতির চলকগুলোর মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, কেইনসীয় আয় ও বিনিয়োগ তন্ত্রের মধ্যে প্রধান বৈশিষ্ট্যগুলো লেখো। কেইনসীয় ও ক্লাসিক্যাল নিয়োগ তত্ত্বের মধ্যে তুলনা করো। 3 নম্বর প্রশ্ন, ক্লাসিক্যাল অর্থনীতিতে কিভাবে নিয়োগ, উৎপাদন, এখানে বিনিয়োগ হতো, আচ্ছা উৎপাদন, দামান্তর ও মজুরি নির্ধারিত হয়, চিত্রের সাহায্যে দেখাও। 4 নম্বর প্রশ্ন, ফ্রিডম্যান প্রদত্ত অর্থের চাহিদা তত্ত্বটি ব্যাখ্যা করো। সরকারি খাতসহ অর্থনীতি ও সরকারি খাতবিহীন অর্থনীতির গুণক কি সমান ব্যাখ্যা করো। এটা ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে, এটা অতিরিক্ত চলে আসছে। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন, গুণক ত্বরণের অন্তঃক্রিয়া কি? 7 নম্বর প্রশ্ন, আর্থিক ভিত্তি বলতে কি বোঝো? অর্থ গুণক ধারণাটি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংক কিভাবে অর্থ সরবরাহকে নিয়ন্ত্রণ করে? 8 নম্বর প্রশ্ন, এলএম রেখার ক্লাসিক্যাল ও কেইনসীয় অঞ্চল প্রদর্শন করো। নিম্নোক্ত অবস্থায় এলএম এর স্থানান্তর দেখাও। অর্থের যোগান হ্রাস লিখতে হবে। তারপর অর্থের ফটকা চাহিদা বৃদ্ধি, এরকম এই যে এই দুটার উপরে মানে তোমার এলএম স্থানান্তর রেখা দেখাতে হবে, ঠিক আছে। তারপরে 9 নম্বর প্রশ্ন, ISLM মডেলে কোন কোন বাজার জড়িত থাকে? এই মডেলে ভারসাম্য সুদের হার ও আয়ের উপর মুদ্রা সরবরাহ বৃদ্ধি ও সরকারি ব্যয় বৃদ্ধির প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে হবে। ভোগের জীবনচক্র উপসিদ্ধান্তটি সমালোচনা সহ ব্যাখ্যা করতে হবে। সমালোচনা সহ ফ্রিডম্যানের স্থায়ী আয় উপসিদ্ধান্ত ব্যাখ্যা করতে হবে। 12 নম্বর প্রশ্ন, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি ও ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। বাংলাদেশ কোন ধরনের মুদ্রাস্ফীতি বিরাজমান তা উল্লেখ করতে হবে। ফিলিপস রেখা কিভাবে বেকারত্ব ও মুদ্রাস্ফীতির মধ্যে ট্রেড অফ রাখে ব্যাখ্যা করো। দীর্ঘমেয়াদী ফিলিপস রেখার আকৃতির উপর মন্তব্য করো। হ্যারোড ডোমারের ছুরিকার প্রান্ত সমস্যা বলতে কি বোঝো সেটা ব্যাখ্যা করতে হবে। হ্যারোডের মতে কেন এই সমস্যা দেখা দেয়। 15 নম্বর প্রশ্ন, চিত্রের সাহায্যে দেখাও যে রাজস্ব নীতি ও আর্থিক নীতি একযোগে প্রয়োগ করলে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে। হ্যারোডের প্রবৃদ্ধি মডেল সংক্ষেপে বর্ণনা করো। 17 নম্বর প্রশ্ন, একটি খোলা অর্থনীতিতে কেন স্থিতিশীল দেখা যায়? 18 নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ ও বাহ্যিক স্থিতিশীলতা বলতে কি বোঝায়? শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের 30 তারিখে যে অনুষ্ঠিতব্য সামষ্টিক অর্থনীতি পরীক্ষার সেটা চূড়ান্ত সাজেশন। আশা করছি তোমরা এখান থেকেই কমন পাবে। সে সাথে আবারও বলছি, পরবর্তী পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 1 থেকে 2 দিন আগে এই সাজেশনগুলোর PDF file তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।